আচ্ছা বাবাই কান্না করছো কেন আজকে? ঘুম থেকে উঠে সকালবেলায় কান্না কি জন্য বল? এই যে বড়, বড়কে দেখতে পাচ্ছে না, বলছে বড় চলে গেছে, বড় চলে গেছে। তোমাকে নিচে দেখতে পাইনি, দিয়ে বলছে বড় নাই, বড় চলে গেছে করে কান্না। অর্নি তুমি কি করছো? তো এই যে কিছুদিন আগে ফ্রাইড রাইস হয়েছিল, মেয়ে আমাকে মানে হেল্প করেছিল মটরশুঁটি ছাড়িয়ে, ওটা ওর খুব ভালো লেগেছে, ওই জন্য আজকেও মটরশুঁটি দাও মা, আমি হেল্প করি তোমায়, হেল্প করি করছে, ওই জন্য হেল্প করে দিচ্ছে আমাকে মটরশুঁটি ছাড়িয়ে দিয়ে। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইস, আর সাথে এই যে সবজিগুলো ভাজবো। আর এখানে পনিরটা আছে, এটা একটু এই পনির বলছি, ছানা আছে, এটাকে পনির বানাবো। আর এগুলো চলো এখন ভেজে নিই। আর চলো মা দিদা আছে, আমরা তো খেয়েছিলাম সেদিন, মা ছিল না, ভাবলাম আজকে মা আছে দিদাও আছে, চলো বানানো যাক ফ্রাইড রাইস, শীতের স্পেশাল মেনু বলতে পারো একটা। চলো বানিয়ে নিই, দেখা যাক আজ কেমন হয়। সেই দিন ভালো হয়েছিল, আজ বেশ অনেক সবাই আছে, এই পরীক্ষা একটা। এই যে এইদিকে কাজু বাদাম কিশমিশ ভেজে নিয়েছি, এখন এই যে গাজরটা দেব, গাজরটা হালকা ভেজে নিব, তারপর সাথে দেব এই যে বিনস।
ও
আর মটরশুঁটিটা আমি ভাতেই দিয়ে দিয়েছি,
দিবে
দিয়ে দিইনি এখনো, দেবো, এই তো দিব।
দে কখন দিবি?
চলো একটু লবণ দিয়ে দিই সাথে, এটা একটু ভাজা হোক, তারপর বিনসটা দেবো। এই যে ভাজা ভুজি কমপ্লিট, এদিকে ভাতটা দিয়ে দিচ্ছি। এবার চলো সবজিগুলো, কাজু বাদাম কিশমিশ সব দিয়ে দিই।
এখন পনির তৈরি হচ্ছে ছানাই থেকে।
হ্যাঁ, আর এখানে এই যে ছানা হচ্ছিল সেটা এখন পনির বানানো হচ্ছে। আর এই ফ্রাইড রাইসে না ফ্রাইড রাইস মশলা দিলে আমি খেতে পারি না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে, ওই জন্য আমি বিরিয়ানি মশলাটাই দিই, এটাই দিলে আমার ভালো লাগে বেশ। আর ফ্রাইড রাইস মশলাটা কেমন গন্ধ লাগে, ভালো লাগে না। চলো এবার ভালোভাবে নেড়ে নিতে হবে।
ফ্রাইড রাইস রান্না তো হয়ে গেছে। এদিকে দেখো পনিরের তরকারি হচ্ছে, আজ বৃহস্পতিবার নিরামিষ, ওই জন্য পনিরই হচ্ছে। আর মা এদিকে ভাজবে বেগনি, ওই জন্য ওই যে বেসন চেলে নিল, আর এদিকে বেগুন কাটা রয়েছে। মা বেগনিটা করে নে আর অন্যকে স্নান করিয়ে দিই।
এই যে এখন অন্নি খাবে কি বলো আগে বাবাই?
অন্নিকে ভাত মেখে দিয়ে আসলাম, ও খাক। ও তো বলছে ফ্রাইড রাইস মাংস কোথায়?
আলু খাও, ভেজা ভুজি খাও, কিছু হও না, হয় না
তো খেতে খেতে আমি স্নান করে চলে এসেছি। আর এদিকে আমি নিয়েও বসে পড়েছি, আর এই যে পিন্টু বসে পড়েছে খেতে। চলো এবার আমরা খেয়ে নিই।
আজকে।
খাওয়া দাওয়ার পর আমি বসে আছি রোদে, চুল শুকাচ্ছি, আর এদিকে।
একটা দাগ আর তিনটে লেজ, এই হলো ই, এই একটা।